জিমেল স্টোরেজ ফুল, এটি এখন একটি বড় সমস্যা, আর এই ভিডিওতে এই সমস্যার বেশ কয়েকটি সমাধান দেব। একদম শেষের সলিউশনটা আমার সবচেয়ে ফেভারিট। আমাদের এত বেশি মেল আসে না, তা সত্ত্বেও কেন জিমেল স্টোরেজ ফুল হয়ে যায়? এর জন্য আগে বুঝতে হবে যে জিমেল স্টোরেজ ফুল কেন হয়। গুগলের তরফ থেকে যেই 15 জিবি স্টোরেজ দেওয়া হয় সেটি শুধুমাত্র জিমেলের জন্য দেওয়া হয় না। গুগল ড্রাইভ, গুগল ফটোস এবং জিমেল এই তিনটি মিলিয়ে টোটাল 15 জিবি স্টোরেজ আমাদেরকে দেওয়া হয়। আর এই কারণেই আপনি গুগল ড্রাইভে যদি কোনো ফাইল রাখেন কিংবা গুগল ফটোসে আপনার ফোনের সমস্ত ইমেজ ভিডিও ব্যাকআপ রাখেন, সেই সমস্ত জিনিস নিয়ে আপনার এই 15 জিবি স্টোরেজ ব্যবহার করা হয়। সেই কারণে আপনার স্টোরেজ এত তাড়াতাড়ি ফুল হয়ে যায়। এই ভিডিওতে গুগল ড্রাইভ, গুগল ফটোস এবং জিমেল থেকে বড় ফাইলগুলি কিভাবে ডিলিট করবেন সেই প্রসেস দেখাবো এবং শেষে দেখাবো যে কোনো ফাইল ডিলিট না করেই কিভাবে আপনার স্টোরেজ বাড়াবেন। এর জন্যই প্রথমে জিমেলের সার্চ বক্সে চলে যান এবং সেখানে টাইপ করুন HAS:attachment larger:10M। এই টেক্সটটি টাইপ করে এন্টার করলেই আপনার জিমেলের মধ্যে 10 এমবির থেকে বড় যেই ফাইলগুলি আছে সেগুলি সব এখানে দেখতে পাবেন এবং সেগুলিকে সিলেক্ট করে করে যেগুলি অপ্রয়োজনীয় সেই ফাইলগুলিকে আপনি ডিলিট করে দেবেন। এবার আবার জিমেলের সার্চ বক্সে লিখুন ক্যাটাগরি কোলন প্রমোশনস। এর ফলে এখানে আপনি আপনার ইমেলের মধ্যে যত অ্যাড ইমেল কিংবা সোশ্যাল মিডিয়ার ইমেল কিংবা শপিং ওয়েবসাইটের ইমেল সেগুলি সব দেখতে পাবেন। এগুলি সব একবারে সিলেক্ট করে ডিলিট করে দিন। আর অবশ্যই সমস্ত ফাইল ডিলিট করার পর এখানে ট্রাশটিকে এমটি করতে ভুলবেন না, না হলে আপনার স্টোরেজ কিন্তু খালি হবে না, সব এই ট্রাশেই জমে থাকবে। এবার পালা গুগল ড্রাইভ খালি করার। এখানে লেফট সাইডে স্টোরেজে ক্লিক করুন, তারপরে এখানে ডান সাইডের উপরে এখানে ক্লিক করে লার্জ টু স্মল এটিতে সেট করে দিন। এবার এখানে আপনি সবচেয়ে বড় ফাইলগুলিকে আগে দেখতে পাবেন এবং সেখান থেকে যেই ফাইলগুলি কোনো প্রয়োজন নেই সেই ফাইলগুলিকে একটি একটি করে সিলেক্ট করে ডিলিট করে দিন। তারপরে অবশ্যই এখানেও মনে করে কিন্তু এই বিন ফোল্ডারটিকে এমটি করে দেবেন, না হলে কিন্তু আপনার ডিলিট করা ফাইলগুলি এখানে স্টোরেজ হয়ে থাকবে। এবার আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে গুগল ফটোসে চলে যান, সেখান থেকে সমস্ত বড় ভিডিও ফাইলগুলিকে এবং যে সমস্ত ইমেজগুলির প্রয়োজন নেই, যেমন স্ক্রিনশট ফোল্ডার এবং হোয়াটসঅ্যাপ ইমেজ ফোল্ডার, এইগুলিকে ডিলিট করে দিন। আর শেষে সেটিংসে গিয়ে স্টোরেজ সেভার এই অপশানটি অন করে রাখবেন। এর ফলে আপনার ছবিগুলি একটু কম সাইজে ব্যাকআপ হবে। এই তিনটি জায়গা থেকে এইভাবে ফাইল ডিলিট করে অনেকটা স্টোরেজ আপনারা খালি করতে পারবেন। আর যদি আপনারা কোনো ফাইল ডিলিট করতে না চান তাহলে এই উপায়টি কাজে লাগান, এটির ফলে আপনারা আনলিমিটেড স্টোরেজ পেয়ে যাবেন। এর জন্য আপনারা এক বা একাধিক ইমেল আইডি ক্রিয়েট করুন এবং সেই ইমেল আইডির গুগল ড্রাইভে গিয়ে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করুন এবং সেই ফোল্ডারটিকে এই মেন ইমেল আইডির সাথে শেয়ার করুন।
এর ফলে আপনি সেই ফোল্ডারটিকে আপনার মেন ইমেল আইডির ড্রাইভে দেখতে পাবেন এবং সেখানে আপনি 15 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। এর ফলে আপনার সমস্ত ফাইল এখানে আপনি কপি করে রাখতে পারেন। এইভাবে এই একই প্রসেসকে একাধিকবার রিপিট করে আপনি যত ইচ্ছা ইমেল আইডি ক্রিয়েট করে 15 জিবি করে স্টোরেজ বাড়াতে পারবেন এবং এর কোনো লিমিট নেই। এই প্রসেসটি অলরেডি আমার চ্যানেলে একটি শর্ট ভিডিওতে দেখানো আছে, আপনারা চাইলে সেই শর্ট ভিডিওটি এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দেখতে পারেন। এই ভিডিও থেকে কোনো হেল্প পেয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না।